Welcome to Knowledge Study Point. Knowledge Study পয়েন্টে আমি চলে এসেছি নতুন একটা চ্যাপ্টার নিয়ে, মিটার। তো আজকে তোমাদের একটা জিনিস শেখাবো। এই জিনিসটা হলো এক হাজার মিলিয়ন। এক হাজার মিলিয়ন সমান সমান কত? এই এক হাজার মিলিয়ন সমান সমান এক বিলিয়ন অথবা সমান সমান একশো কোটি, ঠিক আছে? তারপরে আছে দেখো এক মিটার। এক মিটার সমান সমান কত? ওয়ান পূর্ণ তিনের বত্রিশ গজ বা ওয়ান পূর্ণ থ্রি বাই থার্টি টু গজ। তো আসছি নেক্সট, ওয়ান গজ। ওয়ান গজ সমান সমান কত? তিন ফুট, ঠিক আছে? তারপরে দেখো ওয়ান কেজি অথবা এক কেজি আমরা ডিনোট করি, তো এটা কি হবে? এক কেজি সমান সমান টু পয়েন্ট টু পাউন্ড, ঠিক আছে? তো এক দুই তিন চার, চারটে আমি দেখিয়ে দিলাম, তোমাদের অবশ্যই কিন্তু কাজে লাগবে। তো দেখো কেউ যদি মানে প্রশ্ন করো অথবা তোমাদের যদি পরীক্ষা আসে যে টু পয়েন্ট টু পাউন্ড সমান সমান কত, তখন কিন্তু এক কেজি হবে, যদি প্রশ্নটা অর্থাৎ ঘুরিয়ে দেয়, ঠিক আছে? তারপর এটা দিয়ে দিল এক পূর্ণ তিনের বত্রিশ গজ সমান সমান কত, তখন কিন্তু হবে এক মিটার, অথবা এক গজ সমান সমান কত? তিন ফুট, অথবা যদি দিয়ে দেয় যে তিন ফুট সমান সমান কত, তখন কিন্তু কন্ট্রোভার্সি এক গজ হবে। তো আজকে আমি এই চারটে দেখিয়ে দিলাম টপিক, তোমাদের কিন্তু অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অল করে দেবেন। আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।